কাফির মুশরিকরা এক একটা চক্রান্ত ষড়যন্ত্র করে করে তোমার মাঝে দেয়, আর তুমি বাস্তবায়ন করতেছো মুসলমানের সন্তান হইয়া। কোত্থেকে বাস্তবায়ন হইতেছে টেরও পাইতেছেন না। হয় কি করে? এই যে মুসলমানের সন্তান কুফরি তন্ত্রমন্ত্র গণতন্ত্রের পিছনে দৌড়ায়, আবার আসতে কয়। মুসলমানের সন্তান কুফরি তন্ত্রমন্ত্র রাজতন্ত্রের পেছনে দৌড়ায়। মুসলমানের বাচ্চা কুফরি তন্ত্রমন্ত্র পরিবারতন্ত্রের পেছনে দৌড়ায়। আছে না নাই? কই দৌড়াইতেছে? এই রক্ত লাগলে যত লাগে তত দেব, তবু অমুক ভাইয়ের আদর্শ বাস্তবায়ন করে ছাড়বো। কপাল পোড়া কার রক্ত কারে দাও? এই কপাল পোড়া রক্ত কার, তুমি দাও কারে? এ রক্ত দিয়েছেন কে? কিপটামি করে আওয়াজ দিবেন না, জোরে বলেন। ডান হাতের শাহাদাত আঙ্গুলিটা উঁচা করে বলেন, রক্ত দিয়েছেন কে? জীবন দিয়েছেন কে? কথা বলার শক্তি দিয়েছেন কে? আঙ্গুলটা উঁচা করে না কে কে খেয়াল রেখেন, খেয়াল রেখেন। হ্যাঁ, এই জায়গায় ইমানের বড় ভেজাল আছে। উঁচা করেন। রক্ত দিয়েছেন কে? জীবন দিয়েছেন কে? জবান দিয়ে কথা বলার শক্তি দিয়েছেন কে? কান দিয়ে শ্রবণ করার শক্তি দিয়েছেন কে? ব্রেন দিয়ে চিন্তা করার শক্তি দিয়েছেন কে? দুনিয়ায় যদি ফিকির আর চেষ্টা মেহনত করতেই হয় তো রবের আদর্শ বাস্তবায়ন করার জন্য ফিকির করব, আর কারণ হাত তুলে বলো ঠিক কিনা? নেতাই তো মানতে পারেন নাই। নেতা বানাইছেন যেগুলো সুদ খায়, ঘুষ খায়, মদ খায়, জুয়া খায়, আকাম করে, সারা দুনিয়া যত বড় বদমাশ তারে অত বড় নেতা বানায় রাখছে। নেতাগর দোষ দিয়ে লাভ আছে, দোষ তো আপনাগর। ঠিক, আবার তাও ঠিক না। দোষ তো নেতাগর দিয়ে লাভ নাই, দোষ তো আপনাগর। কেন? কারণ যদি আমরা ভালো হতাম এদেশের নেতাগুলো অটোমেটিক ভালো হয়ে যেত। তারপরে যদি ভালো না হইতো, পাবলিক ভালো হলে জুতার বাড়ি ঠেলায় ভালো হইতো। ভালো হবে কি করে? জাতি ভালো না। দেখেন না, ভোট আসলে পরে 500 টাকার জন্য সারা দিন ভোট দেয় নাই, 3:45টার সময় দেখায় ভোট দিই না। ও মনে হয় হুজুর কিছু জানে না। কয়টার সময়? 3:45টাও দেয় হুজুর ভোট দিই না, মানে দাগ লাগায় না, কালি লাগায় না, দাম বাড়ায়। তুমি মুসলমান, ইমানদারের বাচ্চা তুমি, এত সহজ। 5 প্রার্থী আসছে, 5 জন রে ওয়াদা দিছে ভোট আমাদেরই দেব। ভোট আর কয়টা? তোমার মতো মুনাফিক জনগণের জন্য মুনাফিক মার্কাই নেতা হবে।
বুঝলে বুঝবেন, না বুঝলে আর কি করার আছে? আমার তো কিছু করার নাই, নিজের গায়ে আর কত বুঝবেন। মুসলমান, কাফিরের মুশরিকগুলো তোমাকে দিয়ে তার এজেন্ডা বাস্তবায়ন করছে। এই জন্য বলি শোনো, দুনিয়ার শান্তির পেছনে দৌড়াও। কেউ শান্তির জন্য পীরের দরবারে, শান্তির জন্য মাজারে। পীর বলতে হক্কানি পীরের বিরুদ্ধে বলি নাই, সাবধান, আমার দেশে পীর নামের কিছু ভণ্ড আছে। ওই হক্কানি পীর বাদ দিয়ে ভণ্ডের পেছনে দৌড়াও, ওই দরবারে গরু নিয়ে যাও, মহিষ নিয়ে যাও, গাধা নিয়ে যাও, যত কিছু নিয়ে যাও, খোদার কসম করে বলে গেলাম, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। শান্তি যদি পেতেই হয় আল্লাহর কোরআনের কাছে আসো, দ্বীনের কাছে আসো, ইসলামের কাছে আসো। খোদার কসম একবার, খোদার কসম দুইবার, খোদার কসম তিনবার করে বলে গেলাম, এ দেশে শান্তি আসতে বাধ্য। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা। মেনে যদি নাও তুমি মনে প্রাণে সমাধান, বলেন না, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক না বেটি? এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়ায়, এই দুনিয়ায় আর সেই দুনিয়ায় শান্তি পাবে তুমি দো জাহানে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সুতরাং কোরআনের জন্য রক্তের প্রয়োজন হলে দিতে তৈয়ার, যদি জীবন দেওয়ার প্রয়োজন হয় দিতে তৈয়ার। এই কোরআনের জন্য যদি রক্ত দেওয়া লাগে, জীবন দেওয়া লাগে, তৈয়ার। কারা কারা দুই হাত উঁচা করে আল্লাহরে দেখাও।
তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদী সাহেব, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুন, চিল্লায় বলেন আমিন। সমাজে আজকে কোরআন নাই, এই জন্য যত অশান্তি। বলে হুজুর আমরা সব মুসলমান, 92% মুসলমানের দেশ, আছে কয়জন মুসলমান? আদম শুমারিতে আমাদের নাম সব মুসলিম, ইসলাম চায় কয়জন? এদেশে যদি আদম শুমারিতে মুসলিম আমরা নাম লিখি, কোয়ালিটি সম্পন্ন মুসলিম যদি আমরা হতাম, এদেশে কোনো কাফির আর মুশরিক থাকতো না যারা ইসলামের বিরুদ্ধে আইন পাশ করে, ইসলামের বিরুদ্ধে কথা বললে যাদের চান্দি গরম হয়ে যায়। তুমি করো কি বৈশা বৈশা? তাহলে 92% মুসলমানের গণনা শোনো। আহা, আফসোস জাতির জন্য। রাগ করেন না, কথাগুলো খুব সহজে বুঝেন, কথাগুলো খুব সহজে বুঝেন। দুনিয়ার আজকে পারিবারিক জীবন, সাংসারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সিরতে, সুরতে, লেবাসে, আচার ব্যবহার, কথা বার্তা, লেনদেন, কাজকর্ম, কোথাও শান্তি নাই। না থাকার সব থেকে বড় কারণ কোথাও কোরআন নাই। না আমরা হুজুররা দুই চারজন যাও কোরআনের পক্ষে কথা কয়, তাও আপনার মাঝে মাঝে চান্দি গরম হয়ে যায়, একটু বেশি জোরে কথা কইলে কয় হুজুর বাইরে থাকেন না, ভিতরে যান। ঠিকও কইতে কত কষ্ট হইতেছে, ঠিক ফরমালিনে ভিজাই থুয়ে দিছেন, বাইর করতে অসুবিধা হয়। হা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। রব্বে করিম বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীজি আমার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ব্যাপারে রব্বে করিম কত চমৎকার করে বলেন, তোমাদের জন্য রয়েছে নবীজির মধ্যে উত্তম আদর্শ, গ্রহণ করার মতো আদর্শ। আমার নবীজির আখলাক কেমন ছিল দুনিয়ার কোনো মানুষের আখলাকের মতো নয়। কারণ দুনিয়ার মানুষের আখলাক কারো খুলুক, কারো চরিত্র খুলুকে হাসান হয়, কারো চরিত্র খুলুকে আহসান হয়, কারো চরিত্র খুলুকে করিম হয়। আমার নবীর চরিত্র দুনিয়ার কারো চরিত্রের সাথে মিলে না। আমার নবীর চরিত্র খুলুকে আজিম। আজিম শব্দটা আল্লাহ পাকের একটা সিফতি নাম। এই সিফতি নামটা আমার নবীজির চরিত্রের সাথে লাগায় দিছেন। কেন লাগাইলেন? মূল কারণ হলো আল্লাহ তাআলা বুঝায়, আমি আল্লাহ তাআলা যেমন মহান, আমি আল্লাহ পাকের চরিত্রের যেমন কোনো তুলনা হয় না, আমার পয়গম্বরের চরিত্রটাও এত মহান, এত মহান, এত মহান, আমার পয়গম্বরের চরিত্রেরও কোনো তুলনা হয় না।
वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस से बड़ी जिसके वसीले से बनी है। কষ্ট হয়, অসুবিধা হয়, কষ্ট হয় কার কার? হাত তোলেন। वो हाशिमी वो हाशिमी मक्की मदनी युल अरबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। अल्लाह का फरमान अलम नशरह लका सदरका, मंसूब है जी से वरफ़ा ना लका ज़िक्रका। আরে তুমি কোন নবীর উম্মত তুমি তাও জানো না। এমন নবীর উম্মত বানিয়েছেন আল্লাহ তাআলা আপনাকে আমাকে, যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীরা আল্লাহর কাছে দরখাস্ত করেছে, আবেদন করেছেন, অ্যাপ্লিকেশন করেছেন, কারো দরখাস্ত আল্লাহর কাছে কবুল হয় নাই। একমাত্র পয়গম্বর ঈসা আলাইহিস সালামের দরখাস্ত আল্লাহর কাছে কবুল হয়েছে। তিনি আবারও আসবেন, নবী হইয়া না, শেষ নবীর উম্মত হইয়া। সুবহানাল্লাহ আওয়াজ করে একটু চিল্লায় জোরে বলেন। দুনিয়ার মুসলমানেরা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে 25 জন নবীর নাম নিয়েছেন। সব নবীকে আল্লাহ তাআলা নাম ধরে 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 ডেকেছেন। আমার নবীর কোথাও আল্লাহ তাআলা কোরআনে নাম ধরে ডাকেন নাই। আদম আলাইহিস সালামকে কোরআনে নাম ধরে ডেকেছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। মুসা আলাইহিস সালামকে নাম ধরে ডেকেছেন, ঈসা আলাইহিস সালামকে নাম ধরে ডেকেছেন, দাউদ আলাইহিস সালামকে নাম ধরে ডেকেছেন, আইয়ুব আলাইহিস সালামকে কোরআনে নাম ধরে ডেকেছেন। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে কোথাও আমার আপনার নবীর নাম ধরে ডাকেননি। ডেকেছেন তো আলাদা উপাধি দিয়ে, তাহা বলে ডেকেছেন, ইয়াসিন বলে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডেকেছেন। আল্লাহু আকবার চিল্লা জোরে আওয়াজ করে বল। দুনিয়ার মুসলমান, এই জন্য বলি, দুনিয়া যত নেতার পিছনে দৌড়াও, এই নেতার পিছনে দৌড়ায় কোনো লাভ নাই। নেতার পিছনে দৌড়াও তো আমার নবীকে নেতা বানাও। আইডল বানাতে মনে চায় আমার নবীকে আইডল বানাও, আইকন বানাতে মনে চায় আমার নবীকে আইকন বানাও। খোদার কসম দুনিয়া আখিরাতে কপাল খুলে যাবে। তোমার নেতা আমার নেতা, আওয়াজ নাই বলো, তোমার নেতা আমার নেতা। পাবলিকও মরাইতে হয়ে গেছে, ঈদ খাইয়া সব ভিতরে দেখে দিচ্ছে। তোমার নেতা আমার নেতা, হ্যাঁ স্লোগানটা জানেননি আপনারা? হ্যাঁ জোরে, তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রাসূল সেনা।
ভয় করি না। পারবেন না স্লোগান দিতে? কথা কয় না, পারবেন? জীবনে তো অনেক নেতা করে খুশি করার জন্য স্লোগান দিছেন, আমার ভাই তোমার ভাই, আমার ভাইয়ের চরিত্র, হ্যাঁ কথা কয় না, কিসের মতো পবিত্র? ওরে বাবা রে বাবা, হ্যাঁ তোমার নেতার চরিত্র ফুলের মতো। সাবধান, এই স্লোগান কাউকে দিবেন না। একমাত্র ফুলের মতো চরিত্র যদি কারো হয়, সেটা আমার নবীর চরিত্র। পৃথিবীর আর কারো চরিত্র ফুলের মতো নয়। কথা কন না কেন? সুতরাং আজকে সব বাদ দিয়া আমার নবীর পক্ষে একটা স্লোগান হবে? ভালো কথা পাই না, হবে? এই যুবকরা হবে? কাশি দেন, গলা ক্লিয়ার করেন, ভালো করে ক্লিয়ার করেন। হ্যাঁ, এবার হাত দুইটা টান টান করে উঁচা করেন, ডানে আর বামে তাকায় দেখেন হাতকে তুলে নেই, ধইরা হাত তুলে দেন। তুলছে? সবাই হাত তুলেছে তো? মাশাআল্লাহ। হাতগুলো মুঠ করেন, একটা ঝাঁকি দেন, শরীরের মধ্যে একটা স্পিড আসুক, দেন ঝাঁকি, দেন জোরে ঝাঁকি দেন। মাশাআল্লাহ। এবার কণ্ঠের যতটুকু আওয়াজ আছে পুরোটা আওয়াজ ছেড়ে দিয়ে একটা তাকবীর হবে। রেডি? আওয়াজ ভালো পাই না, এরা কি মরাইটা, জোরে বলেন রেডি? তুলেন তুলেন। হ্যাঁ মাশাআল্লাহ। না না, তাকবীর আমি দেব, তাকবীর আমি দেব, হাত তুলেন খালি, হাতগুলো তুলে রাখেন, তাকবীর দেওয়ার আমি দিতেছি। দুই হাত ভালো করে তুলেন, ভালো করে তুলেন। হ্যাঁ মাশাআল্লাহ। এবার কণ্ঠের পুরোটা আওয়াজ দিয়ে তাকবীর দিতে হবে। মুসলমান তৈয়ার তো? নারে তাকবীর, আরো জোরে লাগবে, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, পীর বুজুর্গ যেখানে, মাদ্রাসা মসজিদ যেখানে, সুদ ঘোষ যেখানে, কি কয় নাই তো? কথা কয় না, নাই তো? আপনাদের এলাকায় সুদখোর আছে? ঘুষখোর, মদখোর, ক্যাসিনোখোর সবই তো আছে, আমার নাই কোন কেন? আছে, সব আছে। আছে ভাই, আছে, আছে, অনেক কিছুই আছে। অফিসে ঘুষ আছে, দেওয়ারও মানুষ আছে, দুর্নীতির শীর্ষে আছে, আর কি মোরা চাই রে? ও দেশের ভাই রে, বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে?
ঠিক কিনা আওয়াজ করে কও? এই জন্য আজকের এই মাহফিল থেকে ওয়াদা করে বের হন, কুয়াকাটা হুজুরের মাহফিল থেকে ওয়াদা করে বের হলাম, আর সুদ খাবো না, আর ঘুষ খাবো না, আরাম রাস্তায় চলবো না, বদমাশি করবো না, কোরআনের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করব না, দেশের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করব না। কারা কারা তৈয়ার? দুই হাত উঁচা করে আল্লাহ আল্লাহ কবুল করুন। চিল্লায় জোরে আমিন, আর জোরে আমিন। ও দুনিয়ার মুসলমানেরা ভালো করে বুঝেন, আমার আপনার কাছে পৃথিবীর সব থেকে প্রাধান্য পাবে দিন, দিন ছাড়া আর কিছু প্রাধান্য পাবে না, ঠিক না? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কেমন সাহাবী নবীজি? ও মুসলমান, কেমন সাহাবী? নাম্বার 1 সাহাবী, ঠিক না? এমন সাহাবী যেই সাহাবীর উপরে আর কোয়ালিটিফুল সাহাবী হতেই পারে না। চিল্লায় কন্যা আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন, সর্বপ্রথম এসে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে দাওয়াত দিলেন, গ্রহণ করলেন ইসলাম। সেই সময় আবু বকর সিদ্দিক ছিলেন না মক্কায়, একদিন পরে ফিরেছেন মক্কায়। নবীজি বললেন, আবু বকর, আমি তো নবুয়ত প্রাপ্ত হয়েছি, নবুয়ত প্রাপ্ত হয়েছি আমি। আবু বকর সিদ্দিক নবীজির দিকে তাকায় বলেন, সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, যা বলেছেন সত্য বলেছেন। কিন্তু আবু বকরের চোখ বলে নবীজির কাছ থেকে কি যেন জানতে চান। নবীজি কার সব সাহাবীরা আমার কাছে মুজিজা দেখে দেখে কালিমা পড়েছে, কেউ প্রশ্ন করে কালিমা পড়েছে, কিন্তু আবু বকর সিদ্দিক এমন একজন সাহাবী কোনো প্রশ্ন করে নাই, কোনো মুজিজা দেখতে চাই নাই, ডাইরেক্ট কালিমা পড়েছে। আবু বকর সিদ্দিক নবীজির দিকে তাকায় আছেন, চোখের ধরনটা এমন মনে হয় যেন কিছু জানতে চায়, কিছু জানতে চায়। আবু বকর সিদ্দিকের দিকে তাকায় বলেন, পয়গম্বরে আরবে কয়, আবু বকর, 22 বছর আগের কথা মনে আছে, স্বপ্নের কথা? সুবহানাল্লাহ কয়ালাম। 22 বছর আগের স্বপ্নের কথা মনে আছে? 22 বছর আগের স্বপ্ন কি? আজকে নবুয়ত যেদিন প্রাপ্ত হলেন নবীজি, সেদিন নবীজির বয়স কত? 40 বছর। কিন্তু নবীজির বয়স যখন 18 বছর ছিল, কত বছর? সেই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বয়স ছিল 20 বছর, মাত্র 2 বছরের ব্যবধান। এই ঠিক সেই সময়ে হযরত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দুইজন মিলে রওনা করেছেন ব্যবসায়ী সফরে। কোথাও এক জায়গায় গিয়ে তাঁবু গেড়েছেন, একই তাঁবুর নিচে একই বিছানায় নবীজিও ঘুমাইতেছেন, আবু বকরও ঘুমাইতেছেন। নবীজির বয়স কত বললাম? 18। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বয়স কত? রাত্রিবেলা আবু বকর সিদ্দিক স্বপ্ন দেখেন শেষ জামানার নবী যিনি হবেন তার এই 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 কিছু গুণ থাকবে, যিনি প্রধান সহকারী হবেন তারও এই এই কিছু গুণ থাকবে। আবু বকর সিদ্দিক হিসাব করতেছে, এই গুণগুলো তো টোটাল মক্কায় খেয়াল করলে হয়তো আমার আছে, নয়তো মুহাম্মদের আছে, এই দুইজনের মধ্যে হয়তো নবী, দুইজনের মধ্যে হয়তো প্রধান সহকারী। তবে নবীটাকে, প্রধান সহকারীটাকে?
চিন্তা করতেছে ওখানে বৈশা, কাউরে বলেও নাই, এ স্বপ্নের কথা কেউ জানেও না। 22 বছর পরে আজকে নবী আমার ডাক দেয় হঠাৎ করে, আবু বাকার স্বপ্ন যা দেখেছ সেই স্বপ্নের নবী আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কোনো কথা নাই, আবু বাকার সিদ্দিক হাত বাড়ায় দিছেন, পয়গম্বর কালিমা পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এত দামি সাহাবী, এত দামি সাহাবী। নবী আমার বলেন, কিয়ামতের ময়দানে জান্নাতের সব গেটগুলো খুলে দিয়া, জান্নাতের 8টা দরজা খুলে দিয়ে, 8টা দরজা দিয়ে যাকে ডাকা হবে সে দুনিয়ার আর কেউ নয়, সেই সাহাবী একমাত্র আমার আবু বকর সাহাবী। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার সাথে গল্প করতেছেন। আম্মা জান আয়েশা তাকায় তাকায় আসমানের তারকাগুলো গুনতেছে। নবী আমার ডেকে কয়, আয়েশা রে, আসমানের তারকা যেমন গুনে গুনে শেষ করা যায় না,
বলো তো আমার সাহাবায়ে কেরামদের মধ্যে এমন কার আমল আছে যার আমলও কোনোদিন গণনা করে শেষ করা যায় না? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আমি জানি না, আল্লাহ এবং তার রাসূল এটা ভালো করে জানে।